যে যেখান থেকে শুনছেন সকলকে খ্রিস্টীয় মঙ্গলবার জানাই। আজকে আসুন আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করি। প্রভু যীশু কেন এসেছিলেন, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আর এই বিষয়ের উপরে যত রেফারেন্স আমি দেব সেটা আমাদের মির্জা সুলতান ভাইয়ের কাছ থেকে পাওয়া। তো আসুন আমরা বাইবেল থেকে দেখি প্রভু যীশু কেন এসেছিলেন। রোমিও 3 অধ্যায় 23 পদে লেখা আছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। আমরা সকলেই পাপ করেছি। এখানে স্পষ্ট করে সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রে লিখেছেন। যিশুর শিষ্য যোহন তিনি লিখেছেন 3 অধ্যায় 16 পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এখানে তাহাতে অর্থাৎ যিশুতে যে বিশ্বাস করে সে কখনোই বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। এটা যিশুর শিষ্য যোহন বলেছেন। এরপরে আমরা দেখব তিত 3 অধ্যায় 5 পদে, কিন্তু আপনার দয়ানুসারে পুনর্জন্মের স্নান ও পবিত্র আত্মার নূতনীকরণ দ্বারা আমাদিগকে পরিত্রাণ করিলেন। যীশু আমাদের পরিত্রাণ করিলেন। যীশু এর জন্যই এসেছিলেন। এরপরে আমরা যদি দেখি প্রেরিত পুস্তকে 4 অধ্যায় 12 পদ, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে। পিতর এবং যোহন তারা অশিক্ষিত ছিল, যিশুর শিষ্য, কিন্তু তারা যখন যিশু স্বর্গারোহণের পরে ধর্মধামে যখন প্রচার করলেন, তখন সেই ক্ষমতা দেখে, সেই প্রচারের ভাষা দেখে সাধারণ মানুষ চমৎকৃত হইল এবং যারা যিশুর বিপক্ষে ছিল তারা ভীত হয়ে পড়ল। যোহন 14 অধ্যায় 16 পদে আমরা দেখি, আর আমি পিতার নিকটে নিবেদন করিব এবং তিনি আর এক সহায় তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন, তিনি সত্যের আত্মা। যীশু তাদেরকে অনাথ রেখে যাননি। তিনি তাদেরকে একটা সহায়ের কথা বলে গেছেন এবং সেই সহায় পবিত্র আত্মা, যা বর্তমানে যারা যিশুতে বিশ্বাস করে তাদের উপরে অর্পণ করা হয় এবং তারাই সেই পবিত্র আত্মার পরিচালনা দ্বারা পৃথিবীতে ঈশ্বরের বাক্য পরিচালনা করেন। এরপর দেখব প্রেরিতদের কার্যবিবরণী। আমরা জানি প্রেরিত কারা, যিশুর 12 জন শিষ্য এবং যিশুর সাথে যারা সে সময় সবসময় থাকত। সেই প্রেরিত পুস্তকের 16 অধ্যায় 31-32 পদ, তাহারা কহিলেন, তুমি ও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। পরে তাহারা তাহাকে এবং তাহার বাটির উপস্থিত সকলকে ঈশ্বরের বাক্য বলিলেন। ঘটনাটি ছিল এরকম, যখন প্রেরিতদের সেই কারাগারে আটকানো হলো, তখন তারা সেই কারাগারে ছিল এবং সেই কারাগার থেকে যখন তারা বেরিয়ে গেল, বের হয়ে যাওয়ার পরেই তখন বের হয়ে ঈশ্বরের শক্তিতে, পবিত্র আত্মার শক্তিতে যখন বের হয়ে গেল, তখন কারারক্ষক ভীত হয়ে গেল যে তারা সেই কয়েদি বের হয়ে গেছে, তো তখন তাকে তো মারা পড়বে এবং তাকে তখন শাস্তির সম্মুখীন হতে হবে। আর তখন সে ভীত সন্তুষ্ট হয়ে গেল। কিন্তু তারা সেই প্রেরিতরা একটি জায়গায় ছিল এবং তারা তখন পালিয়ে যায় নাই। আর তখন তারা এই কথা বলল এবং তখন বলল যে তুমি ও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। আমরা যদি প্রভু যিশুতে বিশ্বাস করি, আমরা তদ্রূপ পরিত্রাণ পাইব। প্রথম যোহন 5 অধ্যায় 10 থেকে 12 পদ, ঈশ্বরের পুত্রের উপর যে বিশ্বাস করে ওই সাক্ষ্য তাহার অন্তরে থাকে। ঈশ্বরে যে বিশ্বাস না করে সে তাহাকে মিথ্যাবাদী করিয়াছে, কারণ ঈশ্বর আপন পুত্রের বিষয়ে যে সাক্ষ্য দিয়াছেন তাহা সে বিশ্বাস করে নাই। আর সেই সাক্ষ্য এই যে ঈশ্বর আমাদিগকে অনন্ত জীবন দিয়াছেন এবং সেই জীবন তাহার পুত্রের মধ্যে আছে। পুত্রকে যে পাইয়াছে সে সেই জীবন পাইয়াছে। ঈশ্বরের পুত্রকে যে পায় নাই সে সেই জীবন পায় নাই। সাধু যোহন তার লিখনীতে লিখে গেছেন যিশুর কথা। আসুন আমরা সামনের দিকে দেখাই ইব্রীয় 10 অধ্যায় 29 পদ। সেখানে আমরা দেখি যে লেখা আছে, ভাবিয়া দেখো যে ব্যক্তি ঈশ্বরের পুত্রকে পদতলে দলিত করিয়াছে এবং নিয়মের যে রক্ত দ্বারা সে পবিত্রীকৃত হইয়াছিল তাহা সামান্য জ্ঞান করিয়াছে এবং অনুগ্রহের আত্মার অপমান করিয়াছে, সে কত অধিক নিশ্চয় ঘোরতর দণ্ডের যোগ্য না হইবে। আমরা এই বাইবেল আসলে আমরা সে কেরি ভার্সনের পড়ছি, হয়তো অনেকের কাছে একটু খটকা লাগতে পারে যারা নূতন, কিন্তু এটা খুবই একটি সুন্দর বাংলা আমি মনে করি, সেজন্য আমি এটা পড়ে থাকি।
আমরা তারপরে দেখি কলসীয় 2 অধ্যায় 13 থেকে 15 পদ, আর ঈশ্বর তোমাদিগকে অপরাধে ও তোমাদের মাংসের ত্বকচ্ছেদের মৃত তোমাদিগকে তাহার সহিত জীবিত করিয়াছেন, আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করিয়াছেন, আমাদের প্রতিকূল যে বিধিবদ্ধ হস্তলেখ্য আমাদের বিরুদ্ধে ছিল তাহা মুছিয়া ফেলিয়াছেন এবং ক্রুশে প্রেগবিদ্ধ করিয়া দূর করিয়াছেন, আর আধিপত্য ও কর্তৃত্ব সকল দূর করিয়া দিয়া ক্রুশেই সেই সকলের উপরে বিজয় যাত্রা করিয়া তাহাদিগকে স্পষ্টরূপে দেখাইয়া দিলেন। সাধু পৌল কলসীয়দের প্রতি পত্রের সেই লেখা বর্তমান আমাদের জন্য প্রযোজ্য, কারণ আমরা তার মধ্য দিয়ে, তাহাদের মধ্য দিয়েই আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টকে জানতে পেরেছি। এবং সর্বশেষ যেটা আমরা পেয়েছি রেফারেন্সে সেটা হলো দ্বিতীয় করিন্থীয় 6 অধ্যায় 12 পদ, তোমরা আমাদের অন্তরে সংকৃত নও, কিন্তু আপন আপন অন্তরে সংকৃত রয়েছ। এখানে দ্বিতীয় করিন্থীয়দের প্রতি পত্রের পৌল, সাধু পৌল সেই কথা লিখে গেছেন সেই সময়ের মণ্ডলীর কাছে। আমরা পরিশেষে বলতে পারি যে আসুন প্রভু যীশু কেন এসেছিলেন আমরা অনুধাবন করি এবং বাইবেলের বিভিন্ন রেফারেন্স রয়েছে, যারা বাইবেল পড়েন প্রতিনিয়ত বাইবেল পড়েন এবং বাইবেলের বিভিন্ন অংশ রয়েছেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন বাইবেলের সেই অংশগুলো বুঝতে সাহায্য করে এবং তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো যীশু পৃথিবীতে কেন এসেছিলেন। যীশু যদি না আসতো তাহলে আমরা যারা সেই ইসরায়েল দেশের বাইরে যারা, কনান দেশের বাইরে যারা, যিশুর সেই নিজস্ব জাতি, যে ইসরায়েল জাতি, যে যিহুদি জাতি, তাদের বাইরে যত লোক, আমরা ঈশ্বরকে, যিশুকে চিনতাম না এবং সেই পরিত্রাণের স্বাদ পেতাম না। আসুন আমরা ঈশ্বরের কাছে সেই যাচনা করি যেন ঈশ্বরের সেই বাক্য, সেই বীজ যেন আমরা বুঝতে পারি এবং সেই বীজ অনুসারে সেই বীজের সেই মহত্ব আমরা যেন জানতে পারি এবং সেটার জন্য আমরা প্রার্থনা করি, ঈশ্বর আমাদের সেইটা বুঝতে সাহায্য করবেন। আর এটাই বলবো যে যিশু এই জন্য এসেছিলেন যেন আমরা সকলেই পরিত্রাণের স্বাদ গ্রহণ করি। যেমন ক্রুশের পরে সেই দুইজন দস্যুর একজন দস্যু যেমন যিশুর সাথে স্বর্গে গিয়েছিল, আমরা সকলেই পাপী, সকলেই পাপ করেছি, আমরা যেন যিশুর কাছে পাপ স্বীকার করে আমরা যেন যিশুর সাথে পরিত্রাণের স্বাদ গ্রহণ করি। আমেন। জয় যিশু।